তো এখন কয়লা জ্বালানো হয়ে গেছে, এবার হইছে আমরা চিকেনটা দিয়ে দিতেছি। একটু মিক্স করে নেন মশলার সাথে।
Il n'y a pas de feu,
আমি একদম ভালো করে একটা বক্সের উপরে এখানে মিক্স করে নেন, এখন এখানে রেখে মিক্স করে নেন।
দেখো।
আসলে আমাদের হইছে টেবিল কিনতে হইব, তো আমরা সময় পাইতেছি না, এর কারণে কিনতে পারতেছি না। তো আমি গতকাল রাতেই ম্যারিনেট করে রাখছি। আচ্ছা, আমি নিয়ে আসতেছি, দাঁড়াও।
I'm a Sigma boy.
আচ্ছা দেন,
C'est Sigma, Sigma boy.
দেন, বিসমিল্লাহ।
Ça chauffe même pas.
ফাঁক ফাঁক করে দেন একটু, দাঁড়ান। আর তো একটু তেল ব্রাশ করে নেন, দাঁড়ান। এবেলা এখন হচ্ছে চিকেন গুলো দিয়ে দিতেছি। বাঁকা করে দেন, বাঁকা করে ট্রায়াঙ্গেল করে।
Maman.
তাড়াতাড়ি করেন, ধোয়া তো যাইতেছে গা। হইছে তেল ব্রাশ করে দিতেছি, দেন তাড়াতাড়ি কভার আপ করেন।
Sigma, Sigma boy, Sigma boy, Sigma boy.
এরপরে তাড়াতাড়ি করে ডাকতে হইব তো।
Sigma, Sigma, Sigma boy, Sigma boy,
দেন কভার আপ করে দেন এবার।
এগুলো লাগাই দিই।
এখানে ধোয়া বের হওয়ার জন্য আটকানোর জন্য যে ধোঁয়াটা ঢেকে দিচ্ছি।
না, আটকানো না।
আর এই যে এখান থেকে ধোঁয়াটা ঢাকা।
Par contre, il vaut mieux tout le temps en vrai.
আচ্ছা,
এই যে
ফার্স্ট আমার মানে ইয়া করলাম যে ফার্স্ট আমার জ্বালাইলাম আর কি, গতবার জ্বালাতে পারিনি তাহলে জন্য।
কি, তো এই যে আমাদের আসলে অ্যাকচুয়ালি একটা টেবিল কিনতে হইব, কিন্তু সময়ের কারণে যাইতে পারতেছি না। হ্যাঁ, সময়ের কারণে যাইতে, দেখি একটু এবারে উল্টান, এইমাত্র একটু দেখি তাও।
খালি সময় লাগে, সময় ইয়া করতেছে, উল্টাইছে আমি হ্যাঁ হ্যাঁ,
নিসা তুমি ব্যথা পাবে, সরো। এই যে ড্রাই হয়ে গেছে তো,
না না না, ওটা তাহলে উল্টাইছে ভাই।
Oh my god.
উল্টায় তেল দিবেন।
আবার দিব, 10 মিনিট।
আচ্ছা একটু দিবেন। কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
Maman, il nous manque juste le parapluie et la table. Après, on a tout. Et les chaises.
ওকে, আচ্ছা ইনশাল্লাহ সব আস্তে আস্তে।
Non, ça, ce n'est pas obligé de
আচ্ছা এই লাইটটা কি অন করা যায়? দেখেন তো এটা সুইচটা কই?
Non, il n'y a pas.
হ্যাঁ কি শেষ হয়েছে? মাগরিবের আজান দিয়ে দিছে অলরেডি। ওই যে হয়ে আসছে প্রায়। আতসিও আতসিও ভাঙ্গেন না, এখন নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে এখন।
এখন হচ্ছে তেল না, এখন হচ্ছে মশলা দিব আমরা, ঠিক আছে?
এটা তো মশলা দিবে এখন তুমি?
ইয়েস।
কি মশলা দিবে?
দেখেন এখন হচ্ছে মশলাটা দিব আমি। তো এখন হচ্ছে মশলা দিতেছি। এই যে এটা কিন্তু তান্দুরি চিকেন আমরা করতেছি বারবিকিউ, আমার হাজবেন্ডের খুব পছন্দ। তাড়াতাড়ি করে দেন তাহলে আর ধোঁয়াটা চোখে লাগবো না, মানে প্রচন্ড রকমের ধোঁয়া বেরিয়েছে। আমরা আসলে কয়লাটা খুব সুন্দর করে জ্বলাইতে পারছি না নানি?
On peut pas lui,
এবার হচ্ছে তেল। তো এই যে বারবিকিউ করতে করতে অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি এখানে ছোট দুটো নান রুটিও বানাইছি, দেখা যাক কেমন হচ্ছে রুটিগুলো। রুটিগুলো পরে নিন, ক্রিস্পি হয়ে গেছে একদম। যাই হোক, তো নেন চিকেনগুলো নিয়ে নেন তাড়াতাড়ি, মাগরিব হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে নেন, তাড়াতাড়ি করেন রনি, মাগরিবের সময় চিকেনের স্মেল ভালো না।
That is nice, dat is cool.
রুটিটা উপরে নিয়ে নেন, রুটি দুটা আমি পানি ঢেলে দিই, পানি ঢেলে দিলাম। পরে ফেলো।